আর মাত্র 8টা দিন আছে, 7-8 দিন। আমার মনে হয় 7-8 দিনে প্রথম যে পরীক্ষাটা হবে তার জন্য প্রথম 2-3 দিন তো রাখতেই হবে, তাই না? তাহলে থাকবে হচ্ছে মাত্র 5-6 দিন। তোমরা তোমাদের ক্লাস পরীক্ষার রুটিনটা একটু দেখবে। পরীক্ষার রুটিনে যে সমস্ত পরীক্ষার মাঝখানে গ্যাপ কম আছে বা যে সমস্ত কোর্সে তোমাদের মনে হয় যে তোমাদের প্রস্তুতি একটু অন্যগুলোর থেকে একটু খারাপ, এই সময়ের মধ্যে 5-6 দিনে সেটা একটু কাভার করার চেষ্টা করো। এবং আমি তোমাদের লাইফস্টাইল যেরকম হয়ে থাকুক না কেন, অ্যাটলিস্ট এই পরীক্ষার সময়টা তোমরা একটু চেষ্টা করবে 10টা 11টার মধ্যে ঘুমিয়ে পড়তে এবং 4:30 থেকে 5টার মধ্যে উঠতে, ঠিক আছে? এবং তুমি যদি সকাল 5টার থেকে এই ধরো সকাল 9টা বা 10টা পর্যন্ত পড়াশোনা করতে পারো, সেটা কিন্তু প্রায় 4-5 ঘন্টার পড়া কিন্তু প্রায় 8-9 ঘন্টা পড়ার সমান। কারণ এই সময়ে মানুষের ব্রেন সবচেয়ে ভালো কাজ করে। এবং এই যে লাইফ স্টাইলটা, এটা যদি তোমরা খালি পরীক্ষার সময় না, তোমার পরবর্তী লাইফে ধরে রাখতে পারো, তাহলে দেখবে যে তুমি অন্যদের থেকে অনেক দূর বেশি এগিয়ে যাবে। আর ডেফিনেটলি পরীক্ষা যখন শুরু হবে বেশি রাত জাগবে না। অনেকে মনে করে যে একবার সবগুলা দেখতে হবে, সুতরাং আমি সারা রাত জাগবো। সারা রাত জেগে কিন্তু পরের দিন পরীক্ষা ভালো হয় না। সুতরাং অবশ্যই পরীক্ষার আগের দিন বেশি রাত জাগবে না। প্লাস যখন তোমরা পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবে, যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে যাবে। কারণ আমাদের এখানে অনেক ধরনের সমস্যা হয়, অনেক ক্ষেত্রেই জ্যাম থাকতে পারে রাস্তায়, তাই না? এই জন্য তোমরা সাফিসিয়েন্ট সময় হাতে নিয়ে রওনা দেবে, যাতে করে অ্যাটলিস্ট পরীক্ষার হলে আধা ঘন্টা আগে পৌঁছাতে পারো। অনেক সময় হয় কি, আমরা যদি ঠিক পরীক্ষা যখন শুরু হবে তখন যদি পৌঁছাই, আমাদের মধ্যে এক ধরনের টেনশন কাজ করে, তার ফলে পরীক্ষার হলে প্রায় 10-15 মিনিট বা 20 মিনিট সময় নষ্ট হয়ে যায়। এই জিনিসগুলো কিন্তু ছোট ছোট হলেও কিন্তু খুব কার্যকরী। আরেকটা জিনিস হচ্ছে, আমার ক্ষেত্রে যেটা হতো আর কি, যে পরীক্ষার হলে যখন আমি পরীক্ষা দিতাম, প্রথম দুই তিনটা প্রশ্ন খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করতাম, পরে দেখা যেত যে বাকিগুলো দেওয়ার মতো সময় হাতে পাচ্ছি না। এই জন্য তোমাদের যেটা করতে হবে যে প্রথম থেকে তোমরা একটু দ্রুত লেখার চেষ্টা করবে।
মানে প্রথম দুই তিনটা প্রশ্ন আমরা খুব ভালো করে লিখলাম, পরেগুলো লিখতে পারলাম না, তাতে তার তো কোনো মানে হয় না, তাই না? এই জন্য প্রথম থেকেই মোটামুটি একটা সময় ক্যালকুলেট করে ওইভাবে লিখবে। আর যে কলম দিয়ে লিখবে সেটা যেন নতুন কলম না হয়। তোমরা যদি ডট পেন দিয়ে লেখো, অ্যাটলিস্ট পরীক্ষার 2-3 দিন আগের থেকে ওটা দিয়ে লিখবে, যাতে করে ওটা একটু স্মুথ হয় এবং তুমি তাড়াতাড়ি লিখতে পারো। এগুলো জাস্ট ছোটো ছোটো টিপস পরীক্ষার আগে। আর ডেফিনেটলি পরীক্ষার আগে যখন পরীক্ষার হলে পৌঁছাবে, অনর্থক বন্ধু বান্ধবদের সাথে বেশি গল্প গুজব করবে না, ঠিক আছে? কোনটা ইম্পর্টেন্ট কোনটা, একজন বলবে হয়তো এটা পড়িস নাই, এই জাতীয় আলাপ আলোচনা তখন কোনো দরকার নেই। ওকে, এগুলো হচ্ছে আমার কিছু বিষয় যেগুলা ফলো করলে তোমরা দেখবা যে তোমাদের পরীক্ষাগুলো ভালো হবে। তো আমাদের আগের যে বক্তা প্রফেসর আসিফ নজরুল এবং আমাদের আগের যে বক্তা ব্রিগেডিয়ার জেনারেল জামাল হোসেন, ওনারা অনেক কিছু বলে গেছেন। আমি তোমাদের জাস্ট দুই একটা কথা বলবো আর কি। আমার শিক্ষকতা জীবন কিন্তু অনেক দীর্ঘ, তার মধ্যে দুই একটা এক্সাম্পল তোমাদের বলতে পারি। তোমরা কি ফেসবুকে প্রফেসর গৌরাঙ্গর কথা জানো? প্রফেসর গৌরাঙ্গ নাম শুনছো? একজন হাত তুলেছে, তাই না? উনি এখন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিজনেস ডিপার্টমেন্টের, মনে হয় এই কলেজে উনি একবার এসছেন। উনি ইন্টারমিডিয়েটে দুইবার ফেল করেছিলেন এবং ওনাকে বাসার থেকে বের করে দেওয়া হয়েছিল। তারপরের বার পরীক্ষায় ইন্টারমিডিয়েটে উনি ফার্স্ট হন। বুঝতে পারো, একটা ছেলে দুইবার ফেল করার পর বাসার থেকে তাকে বের করে দেওয়া হয় এবং এর পরের পরীক্ষায় উনি ইন্টারমিডিয়েটে খুব সম্ভবত কমার্স গ্রুপে উনি ফার্স্ট হন। তারপরে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে পাশ করে পিএইচডি করে এখন আমাদের একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছেন। এটা একটা এক্সাম্পল, তাই না? আমি এরকম আরো অনেক এক্সাম্পল জানি। ফিরোজ ব্যাপারী বলে একটা ছেলে ছিল আমার এখানে, ইউআইউতে ভর্তি হলো, সেও ইন্টারমিডিয়েট দুইবার ফেল করেছে। তারপরে আমি রেগুলার ক্লাস নিই, সাধারণত আমি ক্লাস নিই, আমি এখনো স্টেট ইউনিভার্সিটিতেও ক্লাস নিই, কারণ আমার মনে হয় যে ক্লাস নিতে আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং ওইটা হচ্ছে আমার আসল জায়গা আসলে। তো আমার ক্লাসে ছিল আর কি, সামহাও আমি তাকে সে পরীক্ষায় পুরো একটা ক্লাস টেস্টে সে বেশ ভালো করে আর কি অন্যদের তুলনায়। তা আমিও তাকে একটু এনকারেজ করি যে তুমি তো ভালোই পারো দেখি। এই যে সে এনকারেজড হলো, এরপরে সে খুব ভালো রেজাল্ট করেছে এবং এখন সে কানাডাতে আছে।
সে মোটামুটি ফ্রিল্যান্সিংয়ের কাজ করে। তার বাংলাদেশে যখন সে কাজ করতো তার মাসিক ইনকাম ছিল প্রায় 4 লাখ থেকে 5 লাখ টাকা। এরকম অনেক এক্সাম্পল দেওয়া যায় যে যেখানে হয়তোবা এসএসসি এবং এইচএসসিতে ছেলে মেয়েরা ভালো করেনি, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু সেটা কাভার করতে পেরেছে ভালোভাবেই। সুতরাং তোমরা কখনোই হতাশাগ্রস্ত হবে না আর কি। হ্যাঁ, ইচ্ছা শক্তিটা এখানে ইম্পর্টেন্ট, ইচ্ছা শক্তিটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আরও দু একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমাদের জন্য এখন সবচেয়ে মারাত্মক যে জিনিসটা সেটা হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোন, এবং তোমাদের প্রত্যেকে নিশ্চয়ই স্মার্টফোন ইউজ করো, তাই না? হচ্ছে কি সমস্যা, সেটা হচ্ছে যে মোবাইল ফোন এখন আমাদেরকে কন্ট্রোল করছে। আমরা অবশ্যই মোবাইল ফোন ইউজ করব এবং মোবাইল ফোন ইউজ করতেই হবে এই যুগে চলার জন্য, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যেন মোবাইল ফোন আমাদেরকে কন্ট্রোল না করে, ঠিক আছে? আমরা যেন অ্যাডিক্টেড না হয়ে যাই। এবং অবশ্যই এই পরীক্ষার সময় তোমরা খুবই সীমিত পর্যায়ে মোবাইল ফোন ইউজ করবে এবং মোবাইল ফোন ইউজ না করলেই ভালো। আর যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা এমন একটা পৃথিবীতে পৌঁছেছি এখন, পুরো পৃথিবী জুড়ে কিন্তু একটা টার্ময়েল চলছে। তোমরা শুনেছো কিন্তু আমি জানি না, আগে এই মধ্যপ্রাচ্যের দেশগুলোর থেকে তেল কেনা হতো শুধুমাত্র ডলারে, ডলার ছাড়া তেল কেনা যেত না। এখন শুনলাম যে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো এখন তারা ডলারকে কিনবে না, অন্য কোনো মুদ্রাতেও কিনবে চিন্তা করছে। তাতে পুরো পৃথিবীর একটা দৃশ্যপট চেঞ্জ হয়ে যাবে। এবং তোমরা কিছুক্ষণ আগে শুনলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স এগুলোর কথা, তাই না? তো এগুলো হবে কি, পৃথিবী খুব দ্রুত চেঞ্জ করবে। তোমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, 4 বছর পড়াশোনা করে বের হবে, নিশ্চয়ই কোনো একটা কোম্পানিতে জয়েন করবে, তাই না? যখন জয়েন করবে দেখবে যে 4 বছরে যা পড়াশোনা করেছো তার বেশ কিছু অংশই কাজে লাগছে না, তোমাকে নতুন প্রযুক্তি শিখতে হচ্ছে। এবং যখন তুমি একটা কোম্পানিতে জয়েন করবে তখন তো শেখার জন্য কোনো টিচার থাকবে না, তাই না? টিচার থাকবে? কোনো টিচার থাকবে না। হয়তোবা যারা তোমার কলিগ তাদের কিছু সাহায্য পেতেও পারো, নাও পেতে পারো। তার মানে কি হবে, তোমাকে নিজে নিজে শিখতে হবে। এই যে নিজে নিজে শিখতে শেখা, এটাই হচ্ছে সবচেয়ে বড় শেখা। এখন আমরা মনে করি যে এই যুগে তারাই ভালো করবে যারা নিজে নিজে শিখতে পারে। এবং নিজে নিজে শেখার জন্য কিন্তু এখন প্রচুর রিসোর্স আছে, তাই না?
তোমরা চ্যাট জিপিটির নাম শুনেছ? চ্যাট জিপিটির থেকেও তো অনেক কিছু শেখা যায় না, ইন্টারনেট থেকে শেখা যায়। তো আমরা কোনো একটা কিছু নতুন কিছু শিখতে গেলে আমরা প্রচুর রিসোর্স আছে এবং কোনো টিচারের সাহায্য না নিয়ে, কোনো বন্ধু বান্ধবের সাহায্য না নিয়ে আমরা শিখতে পারবো। এবং এই শেখার টেন্ডেন্সিটা যদি তোমাদের থাকে, আমার ধারণা কেউ তোমাদের আটকাতে পারবে না। আর যদি তোমরা এই শেখার আগ্রহ না থাকে, নিজেকে আপডেট করার আগ্রহ না থাকে, যদি তোমরা না জানো যে কিভাবে শিখতে হয়, তাহলে কিন্তু সামনের দিনগুলো তোমাদের জন্য বিপদ বয়ে আনবে। সো আমার আলটিমেট, আমি আমার এই অভিজ্ঞতার থেকে যেটা বলতে পারি যে এই জিনিসটা এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে নিজে নিজে পড়াশোনা করে হোক, ইন্টারনেট ঘেটে হোক, নতুন কিছু জিনিস শিখতে পারে। ঠিক আছে? তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাকে এই কলেজের অ্যাডভাইজারের তালিকায় রাখার জন্য ধন্যবাদ দিচ্ছি। আমি চেষ্টা করব, আমি আসলে ছাত্রছাত্রীদের নিয়ে থাকতেই পছন্দ করি, মানে আমার রুমে যে কোনো ছাত্র কোনো পারমিশন না নিয়ে ঢুকতে পারে, এবং আমি আরো খুশি হই যদি কোনো প্রবলেম নিয়ে আসে যে এটা পারতেছি না কীভাবে করব। তো আমি খুশি হব যদি আমি তোমাদের কোনো কাজে লাগতে পারি ভবিষ্যতে। এবং সবাই বলে খুব ব্যস্ত, অবশ্যই ভাইস চ্যান্সেলর হিসেবে আমি অবশ্যই ব্যস্ত, কিন্তু আসলে হয় কি, আসলে কোনো মানুষই ব্যস্ত না, ব্যস্ত না, আমি প্রায়োরিটি দিচ্ছি কিনা সেটা ইম্পর্টেন্ট। যদি প্রায়োরিটি দিই তাহলে সব কিছুর মধ্যেই সময় পাওয়া যায়। ঠিক আছে? তো আমি আশা করছি যে তোমাদের সামনের পরীক্ষাগুলো ভালো হবে। তোমরা তোমাদের যে প্রস্তুতি নিয়েছো, আমি আশা করছি you bring out the best in you. Thank you very much.